গিমা শাক গ্রাম বাংলার খুবই পরিচিত একটি শাক। এই শাককে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। আমাদের এলাকায় খুলনাতে এই শাককে গিমা শাক বলা হয়। কোনো কোনো এলাকায় গিমে, তিতে, আবার ডিমা শাকও বলা হয়ে থাকে। এই শাক তিতে হয় বলে এই শাক গ্যাস্ট্রিক অথবা আলসার নিরাময়ে খুব ভালো কাজ করে। যাদের কোষ্ঠকাঠিন্য বেশি, হজমের সমস্যা রয়েছে, তাদের জন্য খুবই উপকারী। এই শাক খেলে হজমের সমস্যা দূর হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য থাকে না, আবার রক্ত পরিষ্কার করে। যাদের ওজন বেশি তাদের জন্য খুবই উপকারী, রক্তও পরিষ্কার করে, ওজনও কমায়। আবার যাদের হাড়ের সমস্যা রয়েছে বা ব্যথা যন্ত্রণা বেশি, তাদের জন্য এই শাক খাওয়া খুবই উপকারী। এই শাকে ভিটামিন সির পরিমাণও অন্যান্য শাকের চেয়ে বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের পাকস্থলীর সমস্যা রয়েছে, হজমের গণ্ডগোল রয়েছে, তাদের জন্য এই শাক খাওয়া খুবই উপকারী। এই শাক অন্য কোনো সবজি দিয়ে ভাজি করে খেতে ভালো লাগে, যেহেতু একটু তিতে তিতে ভাব থাকে, আর তিতে হয় বলেই এটা হজমের জন্য খুবই ভালো। এই শাক ভাজি ছাড়াও শুক্তো অথবা বড়া খেতেও দারুণ লাগে। এই শাকের নিজস্ব স্বাদ এবং ঘ্রাণ রয়েছে। অল্প কিছু আলু কুচিয়ে নিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই শাকের শিকড় একটু শক্ত হয়, তাই শিকড়গুলো ফেলে দিতে হবে, তাহলে কুচাতেও সুবিধা হয় আর ভাজি করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। শক্ত শিকড় রান্না করতেও কিন্তু সহজে সেদ্ধ হয় না, তাই শাক ভালো করে বেছে ধুয়ে নেওয়ার পর এরকম শিকড়গুলো ফেলে দিলাম। আর এবার এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে আলুর সাথে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটা খেতেও ভালো লাগবে। তিতা জাতীয় যে কোনো শাক পাতাই হজমের জন্য খুবই ভালো। আর মাঝে মধ্যে শাকসবজির পাশাপাশি তিতি জাতীয় খাবার খেলে অসুখ বিসুখও কম হয়, চর্মরোগের বিভিন্ন অসুখ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায় এই শাকটা খেলে। আর এটা রান্না করতেও বেশি সময় লাগে না, শাক তুলে আনতে আর বাছতে যতটুকু সময় লাগে রান্নাটা কিন্তু খুব কম সময়েই হয়ে যায়। তিতে হওয়ার কারণে এই শাক শুধু শুধু রান্না করলে অনেকেই খেতে পারে না, বিশেষ করে বাচ্চারা। তাই এভাবে আলু, গাজর অথবা অন্য সবজি কুচিয়ে নিলে রান্নাটা খুবই চমৎকার হয়। আর এই রান্নার জন্য তেমন উপকরণেরও প্রয়োজন হয় না, শুধুমাত্র তেল আর সরিষা ফোড়ন দিলেই রান্নাটা খুবই দারুণ হয়।
শাক মজে একদম কমে আসে। আর আলু আর শাকের পরিমাণ বুঝে অল্প করে তেল দিয়েছি। দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম। শুকনো মরিচ না দিলেও চলে, শুধু ঘ্রাণটা সুন্দর করার জন্য দিয়েছি। অল্প কিছু সরিষা ফোড়ন দিলাম। আর সরিষা ভাজা হয়ে আসলে কুচানো আলু এবং শাক দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। লবণ কম করে দিলেই ভালো হয়, যেহেতু পরিমাণে খুবই কম। এবার হালকা আঁচে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে শাকও মজে আসবে আর আলুটাও সেদ্ধ হবে। মাত্র 2 মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটি তুলে এবার নেড়ে চেড়ে দেবো আর চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে আসবে। আর চুলার আঁচটা আগের চেয়ে একটু বাড়িয়ে দিয়েছি, তবে বেশি বাড়ানো যাবে না, তাহলে তিতে শাক বেশি ভাজা হয়ে গেলে খেতে আরও বেশি তিতে লাগবে। এরকম হালকা আঁচেই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আর আলু এবং শাক একটু ভাজা হয়ে আসলে নামিয়ে রাখতে হবে। তিতে শাক বেশি ভাজলে তিতের পরিমাণটা বেশি লাগে, তাই ভাজাটা খুব কড়া না করে এরকম হালকা আঁচে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। লবণটা চেখে দেখে সামান্য একটু লবণ কম ছিল, দিয়ে রেখেছি। আর তিতে শাকে লবণ একটু কম করে দিলেই খেতে বেশি ভালো লাগবে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই সুস্বাদু এই শাক ভাজিটি তৈরি হয়ে যায়। আর তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না। ভীষণ উপকারী এই শাক। মাঝে মধ্যে এই শাক খেলে বিভিন্ন অসুখ থেকেও সহজে মুক্তি পাওয়া যায়। কেমন লাগলো আজকের এই উপকারী রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।